আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, সারের ডিলার নিয়োগের ক্ষেত্রে সরকার নতুন নীতিমালা জারি করেছে 2025, যা যেই সব উপজেলায় সারের ডিলার এখনও নিয়োগ হয়নি অথবা যেসব উপজেলায় সারের ডিলার ভ্যাকেন্সি আছে, সরকার সেই সব উপজেলায় সারের ডিলার নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আবেদনের জন্য আহ্বান জানাতে পারে। তো আপনি কিভাবে সারের ডিলার নেবেন বা নিতে পারেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে ছোট একটি ভিডিও আমি তৈরি করেছি, সবাই দেখবেন। বিশেষ করে আপনাকে অবশ্যই সারের ডিলার নিয়োগের জন্য কখন বিজ্ঞপ্তি দেবে সেটির জন্য আপনাকে উপজেলা কৃষি অফিস অথবা জেলা কৃষি অফিসে যোগাযোগ রাখতে হবে, অথবা আপনি যদি পত্রিকা নিয়মিত পড়ে থাকেন পত্রিকায় খোঁজ রাখবেন, যদিও এখন পর্যন্ত এ ধরনের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন সরাসরি উপজেলা কৃষি অফিস থেকে, অথবা আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে, আপনারা এখান থেকেও ফর্মটি ডাউনলোড করে আবেদনপত্র ফিল আপ করতে পারবেন এবং সেটি কৃষি অফিসে জমা দিতে পারবেন। আবেদন করার জন্য আপনারা জানেন যে একজন ব্যবসায়ীর যে সাধারণ ডকুমেন্ট থাকা প্রয়োজন সবগুলি থাকতে হবে। বিশেষ করে আপনার ট্রেড লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র তো অবশ্যই আছে। বিশেষ যে বিষয়টি সেটি হলো আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রমাণপত্র আপনার কাছে থাকতে হবে। অবশ্যই বিজনেসের নামে ভ্যাট রেজিস্ট্রেশন করা থাকতে হবে। এই কমন ডকুমেন্টগুলি আপনার অবশ্যই লাগবে। তো চলুন আবেদন ফর্মটি আমি <clears throat> দেখি আপনাদেরকে বলে দিচ্ছি যে কী ধরনের ডকুমেন্ট আপনার প্রয়োজন আছে এগুলি ছাড়াও। সো সারের ডিলার নিয়োগ ও সার বিতরণ সংক্রান্ত যে সমন্বিত নীতিমালা, এই নীতিমালার শেষের দিকে অর্থাৎ নীতিমালায় পরিবিষ্ট হিসাবে ফর্মটি <clears throat> attach করা আছে। আমি লিঙ্কটি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এই ফর্মটি পুরো ফর্মটি ডাউনলোড করার প্রয়োজন নেই। আপনারা এর <clears throat> শেষের দিকের পেজগুলি ডাউনলোড করে ফিল আপ করলে হবে এবং সেখান থেকে ফিল আপ করে আপনার উপজেলা অফিসে জমা দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে ফর্মটি ফিল আপ করবেন। দেখুন <clears throat> এখানে পরিবিষ্ট একে বলা আছে আপনার অর্থাৎ বেসিক ইনফরমেশন। ডিলারশিপ নেওয়ার জন্য আপনার অবশ্যই কয়েক কপি ছবি দিতে হবে এবং আপনার ব্যক্তিগত যে তথ্যগুলি আছে সেই তথ্য দিয়ে প্রথম পেজটি ফিল আপ করতে হবে। আমি এর ব্যাপারে ডিটেলস এখানে নাই বললাম, because এগুলি একেবারে কমন। আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হলে যে ডকুমেন্ট বা যে তথ্যগুলি প্রয়োজন সেই তথ্যগুলি আপনাকে এখানে দিতে হবে। বিশেষ যে তথ্য সেটা হলো ব্যবসায়িক সম্পর্কিত, অর্থাৎ আপনার অবশ্যই নিজস্ব একটা গুদাম থাকতে হবে, অথবা যদি ভাড়া করা থাকে তাতেও হবে, কিন্তু তার ডিটেলস আপনাকে কিন্তু এখানে বর্ণনা করতে হবে। এছাড়া বিশেষ যে আরেকটি ক্যাপাবিলিটিস অর্থাৎ আর্থিক সক্ষমতার বিষয়, সেটি কিন্তু আপনাকে অবশ্যই প্রায় 10 লক্ষ টাকার একটা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিয়ে প্রমাণ দেখাতে হবে। সো <clears throat> এছাড়াও একটা পরিবার থেকে সর্বোচ্চ একজনই আবেদন করতে পারবেন এবং সরকারি চাকরিজীবী কেউই বা রাজনীতির সাথে জড়িত এরকম কেউই কিন্তু আবেদন করতে পারবে না। সো চলুন দেখে নেওয়া যাক। এখানে 10টি কাগজের কথা বলা হয়েছে। এই কাগজগুলি আপনার অবশ্যই থাকতে হবে এবং এই কাগজগুলি কোনো না কোনোভাবে আপনার কিন্তু এখানে আছে। শুধু বিশেষ করে আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি ব্যবসায়ী হন এবং আপনার কিন্তু হালনাগাদ আয়কর রিটার্ন দাখিলের সনদ থাকতে হবে। তাই আপনারা যদি রিটার্ন দাখিল না করে থাকেন, এখনই রিটার্ন দাখিল করে রিটার্ন জমা দিয়ে, আয়কর রিটার্ন জমা দিয়ে সনদপত্র নিয়ে রেখে দিতে পারেন। আবেদন ফি এখানে ফর্মে উল্লেখ করা আছে 2000 টাকা, যেটা আপনি চালানের মাধ্যমে জমা দিতে পারবেন এবং আরও 10,000 টাকা আছে পে অর্ডার বাবদ দিতে হবে। সো এই হলো বেসিক, অর্থাৎ এই কাগজগুলি লাগবে। বাকি তথ্য, ঘোষণাপত্র এবং অন্যান্য যে ইনফরমেশন আছে এগুলি আপনার জন্য নয়। সো যখন উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করে জানতে পারবেন যে হ্যাঁ, তারা এখনই নীতিমালা অনুযায়ী তারা এখন সারের ডিলার নিয়োগের সময়সীমা বেঁধে দিয়েছে, সুতরাং ওই সময়ের ভিতরে আপনি আবেদন করে নিতে পারেন। আমি লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, অর্থাৎ ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে ফর্মটি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। সো এছাড়া আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলটিতে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনার যদি প্রয়োজন হয়ে থাকে, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আল্লাহ হাফেজ।